কোরআনকে আমরা জিজ্ঞাসা করছি, কোরআন তোমার কাছে কি সমাধান রয়েছে? কোরআন বলে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনির দু হাত কেটে দাও। আল্লাহর কসম করে বলছি, যদি বাংলার জমিনে একটা কালো চোরের যদি দু হাত কেটে দেওয়া হতো বাংলার জমিনে, আর সেগুলো যদি মিডিয়ার মাধ্যমে সারা দেশে সম্প্রচার করা হতো, আল্লাহর কসম করে বলছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত একজন চোর এবং চোরনির যদি দুহাত কেটে দেওয়া হতো, কিয়ামতের আগে বাংলার মুসলিম তাওহিদি জনতার দুই টাকা চুরি করে খাওয়ার কারো দুঃসাহস হতো না। জোরে বলেন ঠিক কিনা? কত আশা দিল, কত আমাদের সামনে কত মানুষ আশা দিল, কত বড় বড় লেকচার দিল, এই বাংলার জমিনে কেউ শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। শান্তি যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে কোরআনকে বাস্তবায়ন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। জোর বলেন ঠিক কিনা? কোরআন সমাধান দিয়েছে, চোরের হাত কেটে দাও। এই সমাধান যদি আমরা নিতে পারতাম তাহলে কোরআন আমাদেরকে যেই সমাধান দিয়েছে, এই সমাধান দিলে, এই সমাধান অনুযায়ী যদি বিচার কার্য পরিচালিত হতো তাহলে বাংলার জমিনে আর চুরি থাকতো না। এভাবে করে ধর্ষকের শাস্তির কথা এসেছে, ডাকাতির শাস্তির কথা এসেছে। ডাকাতের ব্যাপারে বলা হয়েছে, কেউ যদি ডাকাতি করে তাহলে তার ডান হাত এবং বাম পাও কর্তন করে ফেলো। বিবাহিত হয় জিনাকারী জিনাকারিনীর রজম করতে হবে, বুক পর্যন্ত পুঁতে কঙ্কর নিক্ষেপ করতে হবে ততক্ষণ মৃত্যুবরণ করবে না যতক্ষণ। আল্লাহর কসম, বাংলার জমিনে যদি একজন ধর্ষকের এরকম শাস্তি দেওয়া হতো আর যদি সেগুলো মিডিয়ার মাধ্যমে সম্প্রচার করা হতো, তাহলে কিয়ামতের আগে আমাদের বোনদের উপরে চোখ তুলে তাকানোর দুঃসাহস কেউ করতো না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এই আইনগুলো বাস্তবায়ন করা দরকার আছে না নাই? পৃথিবীতে সকল মোড়লেরা যারা রাষ্ট্র পরিচালনা করে তারা চিন্তায় পড়ে গিয়েছে কিভাবে এই পৃথিবীকে শান্ত করা যায়, কিভাবে চুরি ডাকাতি রাহাজানি বন্ধ করা যায়, মারামারি কিভাবে বন্ধ করা যায়। সবাই চিন্তায় পড়ে গিয়েছে। চিন্তার সমাধান আল্লাহ পাক সাড়ে চোদ্দশো বছর আগেই দিয়ে দিয়েছেন, সেই সমাধান কোরআনুল কারীম।
কোরআন হলো আমাদের সংবিধান, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ। কোরআনের বাহিরে আর কোনো সংবিধান নাই, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আমাদের কোনো আদর্শ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের এক খণ্ড পাণ্ডুলিপি নিয়ে এসে পড়তেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে তার চেহারা বিবর্ণ হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের পাণ্ডুলিপি বন্ধ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর তুমি দ্রুত পড়া শেষ করে রাসূলের চেহারার দিকে লক্ষ্য করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চেহারার দিকে লক্ষ্য করে দেখতে পেলেন রক্তিম বর্ণের হয়ে গিয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর আযাব এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই রাগ, এই রাগ থেকে আল্লাহর কাছে পানাহ চাচ্ছি। আর তিনি পড়ে নিলেন রদিতু বিল্লাহি রব্বাউ, এগুলো পারেন না, বলেন আমার সঙ্গে বলেন, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। আল্লাহকে রব হিসাবে পেয়ে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে, আর ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে আমরা খুশি, আমরা আনন্দিত, আমরা গর্ব করি, আমরা অহংকার করি। আমরা মুসলমান, এজন্য হীনমন্যতায় ভুগি না, কারণ আমাদের সংবিধান আল্লাহ পাক দিয়েছেন, আমাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমাদের জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল ছাড়া নেতা নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল ছাড়া নেতা নাই, ইসলাম ছাড়া নাই রে কোনদিন, সেই দিনে আজ হও রে শামিল কুল্লু মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলকে সামনে করে এই তিনটি কথা বললেন যে আল্লাহকে রব হিসেবে পেয়ে এবং ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে আমি আনন্দিত, আমি খুশি। তখন বিশ্বনবী ওমরকে লক্ষ্য করে বললেন, পৃথিবীর সকল মানুষকে লক্ষ্য করে বললেন, ওমর তুমি আমার সামনে তাওরাতের পাণ্ডুলিপি পড়ছো, এই তাওরাত যার উপরে নাজিল হয়েছিল সেই মুসা আলাইহিস সালাম, লাউ বাদালাকুম মুসা, যদি এই সময় মুসা আলাইহিস সালাম থাকতেন, ওয়া তারাকতুমুনি, আমাকে ছেড়ে যদি তোমরা তার অনুসরণ করতে, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে। শুধু তাই নয়, এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, এই সময় যদি মুসা আলাইহিস সালাম থাকতেন তাহলে আমাকে বাদ দিয়ে তাকে অনুসরণ করা তো দূরের কথা, স্বয়ং মুসা আলাইহিস সালামকে আমার অনুসরণ করা লাগতো, মুসা আলাইহিস সালামকে আমার অনুসরণ করা লাগতো। আর আমরা মসজিদে এসে যখন বলা হয়, ইমাম সাহেব যদি বলে যে মসজিদে, এই মসজিদে আল্লাহর বিধান অনুযায়ী চলবে, নামাজ পড়ব তিন রাকাতের জায়গায় তিন রাকাত, চার রাকাত পড়ব না, চার রাকাতের জায়গায় তিন রাকাত পড়ব না, সব কিছু বলল, মুসল্লি সহ সবাই, সভাপতি, সেক্রেটারি, গুণী সব মানুষ সকলে সাপোর্ট দিয়ে বলে যে হুজুর ঠিক আছে, আপনি মসজিদের মধ্যে আল্লাহর আইন দিয়ে চালাবেন। কিন্তু যদি ইমাম সাহেব বলে যে শুধুমাত্র কোরআন মসজিদের জন্য আসেনি, নামাজের জন্য আসেনি, এই কোরআন এসেছে সারা পৃথিবী পরিচালনার জন্য, সুতরাং এই কোরআন সংবিধানে চলবে, এই কোরআন এসেছে সেক্রেটারিয়েট চলবে কোরআন অনুযায়ী, এই কোরআন এই কোরআন অনুযায়ী আইন বিভাগ, বিচার বিভাগ, একেবারে ইউনিয়ন পরিষদ থেকে পার্লামেন্ট পর্যন্ত এই কোরআন অনুযায়ী পরিচালনা করতে হবে, তখন আস্তে করে দুই ভাগ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই সময় থাকতেন আর যদি তিনি দেখতেন যে আমার উম্মত শুধুমাত্র মসজিদে আমাকে অনুসরণ করে, অর্থনীতি পরিচালনার জন্য অন্য কাউকে অনুসরণ করে, কার্ল মার্কস, লেনিন, আব্রাহাম লিঙ্কনের মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, রাজনীতিতে আমাকে অনুসরণ করে না, অর্থনীতিতে আমাকে অনুসরণ করে না, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে ধমক দিয়ে বলেছিলেন, ওমর তুমি যেই তাওরাতের অনুসরণের কথা বলছো, সেই তাওরাত যার উপরে নাজিল হয়েছে তিনি থাকলে আমার অনুসরণ করা লাগতো। আমাদেরকে ধমক দিয়ে বলতেন, পাগলারা, এ আমার উম্মতেরা, আমাকে বাদ দিয়ে অন্য কারো অনুসরণ করবে না। জোরে বলেন ঠিক কিনা? ইসলামী শরিয়া যদি বাস্তবায়িত হয়, আল্লাহর কোরআন দ্বারা যদি এই সমাজ পরিচালিত হয়, তাহলে সমাজে আর কোনো সমস্যা থাকবে না। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ পাক এজন্য বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র জীবন ব্যবস্থা, গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত অন্য যত তন্ত্র মন্ত্র রয়েছে, মানব রচিত যত আইন রয়েছে, মানব রচিত আইন দ্বারা যদি কেউ জীবন পরিচালনা করে তাহলে আল্লাহ পাকের কাছে তার কোনো আমল গ্রহণ গ্রহণীয় হবে হবে না। আল্লাহ পাক তার আমল গ্রহণ করবেন না। সুতরাং সব কিছু মানতে হবে কোরআন অনুযায়ী, ঠিক কিনা?